ফিল্ডিং প্র্যাকটিসে থ্রো করে ভারতের এক নারী ক্রিকেটার সফল হলে চিৎকার দিয়ে উদযাপনে মেতে ওঠেন অন্যরাও। অনুশীলনের এই চিত্র দেখে মনে হবে এশিয়া কাপের ফাইনালে নামার আগে বেশ চিলমুড়ে আছেন ভারতের মেয়েরা। তবে মনে হওয়ার কিছু নেই, আসলেই চিলমুড়ে ছিলেন তারা। খুব বেশি সিরিয়াস অনুশীলন করতে দেখা যায়নি হারমানপ্রীত, স্মৃতি মান্দানাদের। অবশ্য এমন মুডে থাকাটা মানায়ও তাদেরকে। নারী এশিয়া কাপের ফাইনালে মাত্র একবার হারের স্বাদ পেয়েছে তারা, কোনো দলেই পাত্তা পায় না তাদের কাছে। এক পেশে এক ম্যাচে বাংলাদেশকে দশ উইকেটে হারিয়ে প্রথম দল হিসেবে চলমান এশিয়া কাপের ফাইনালে উঠে ভারত। পরের ম্যাচে লঙ্কান ক্যাপ্টেন চামিরা আতাপাত্তুর আরও এক নায়কোচিত ইনিংসে ভর করে পাকিস্তানকে হারিয়ে নারী এশিয়া কাপের ফাইনালে উঠে শ্রীলঙ্কা। ফাইনালে শিরোপার জন্য মুখোমুখি হবে লঙ্কা ও ভারত। আগের আসরের ফাইনালেও এই দল মুখোমুখি হয়েছিল। রোববার বিকেল সাড়ে তিনটায় ডাম্বুলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে শিরোপা নির্ধারণী ম্যাচটি। নারী এশিয়া কাপটা ভারতের মেয়েদের জন্য পান্তা ভাত। পান্তা ভাত কেন বলছি? কারণ এখন পর্যন্ত এশিয়া কাপের নারীদের যতগুলো টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে সবকটিতেই ফাইনালে খেলেছে ভারত এবং একবার মাত্র তারা বাংলাদেশের বিপক্ষে হেরেছে আর প্রত্যেকবারে জয়লাভ করেছে। অর্থাৎ আটটি আসরে সাতবারে তারা চ্যাম্পিয়ন হয়েছে। বাকি নবম আসরের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামীকাল। সে ম্যাচে তারা মুখোমুখি হবে শ্রীলঙ্কার বিপক্ষে। সব দিক হিসেব করলে ভারত শ্রীলঙ্কার চেয়ে ফেভারিট, এটা আসলে সবাই মানবে এক কথায় এক বাক্যে। ভারতের স্মৃতি মান্দানা থেকে শুরু করে হারমানপ্রীত কৌর পর্যন্ত যে ব্যাটিং লাইন আপ, এছাড়া বোলিংটাও তার দুর্দান্ত। তো সেই দিক থেকে আসলে ভারতে এগিয়ে থাকবে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে। তবে শ্রীলঙ্কাও আসলে কম না। শ্রীলঙ্কা আসলে তাদের ঘরের চেনা মাঠ, এখানকার আসলে ক্রাউড, এটা তাদের জন্য প্লাস পয়েন্ট। শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশকে হারিয়ে তাদের এশিয়া কাপের মিশন শুরু করেছিল। তো সেই জায়গা থেকে আসলে শ্রীলঙ্কাও ভারতের সঙ্গে আশা করছি ভালো একটা ফাইট করতে পারবে। তবে শ্রীলঙ্কার সবচেয়ে বড় ভরসা শ্রীলঙ্কার ক্যাপ্টেন চামারি আতাপাত্তু। তাকে যত সহজে আউট করা যাবে বা তাকে যত দ্রুত আউট করা যাবে, এটা আসলে ভারতীয়দের জন্য ভালো প্লাস পয়েন্ট। কারণ চারটা ম্যাচে তিনটা ম্যাচেই যে চারটা ম্যাচ খেলেছে শ্রীলঙ্কা এশিয়া কাপে, তার মধ্যে তিনটা ম্যাচে কিন্তু চামারি আতাপাত্তু রান করেছেন। একটা ম্যাচে হান্ড্রেড করেছেন আর দুটো ম্যাচে ফিফটির উপরে রান করেছেন এবং তিনি যতক্ষণ ম্যাচে টিকে ছিলেন ততক্ষণ কিন্তু ম্যাচ শ্রীলঙ্কার আয়ত্তেই ছিল। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটাও আতাপাত্তু যখন আউট হয়ে যান তখন কিন্তু ম্যাচটা একদম বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হয়। তো সেই দিক থেকে আসলে আতাপাত্তু শ্রীলঙ্কার সবচেয়ে বড় ভরসার নাম। আতাপাত্তুকে যত দ্রুত আউট করতে পারবে ভারতীয় বোলাররা ততই আসলে তাদের জন্য সুবিধা হবে। আর অন্যদিকে শ্রীলঙ্কান ক্রাউডের কথা বলতে হয় যে এখানে আসলে যেই পরিমাণ দর্শক নারীদের ক্রিকেট দেখতে এসেছেন, যেহেতু ক্রিকেটটা স্টেডিয়ামে আসলে প্রবেশ ফি নেই, টিকিটটা ফ্রি করে দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে আসলে পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালে প্রায় বিশ হাজারের মতো দর্শক এখানে খেলা দেখেছে এবং প্রত্যেকটা বলেই তারা কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেটারদেরকে উৎসাহ দিয়েছেন। তো সেই দিক থেকে এই ক্রাউডটা শ্রীলঙ্কাদের জন্য বাড়তি উন্মাদনা, বাড়তি পাওয়া, বাড়তি অনুপ্রেরণা দিবে। আর অন্যদিকে ভারত তো অভিজ্ঞ, তারা আসলে জানে কিভাবে চ্যাম্পিয়ন হতে হয়, সেই অভিজ্ঞতা তাদের আছে। তাদের আসলে ব্যাটিং লাইন আপের কথা যদি বলি, শেফালি ভার্মা, স্মৃতি মান্দানা, হারমানপ্রীত কৌর, জেমিমা রদ্রিগেজ, রিচা ঘোষ, এছাড়াও বোলিংয়ে রেণুকা সিং, দীপ্তি শর্মা সহ আরও অনেকেই আছেন। তাদের পুরো টিমটাই আসলে একদম গুছানো টিম এবং তাদের ক্রিকেটাররা কিন্তু ভালো ফর্মে আছে। তো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে চ্যাম্পিয়ন হতে হলে কঠিন লড়াই করতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে সেই লড়াইয়ে কে জিতে, শ্রীলঙ্কার প্রথমবার চ্যাম্পিয়ন হবে নাকি ভারত আরও একবার চ্যাম্পিয়নের মুকুট নিয়ে দেশে ফিরবে, সেটা দেখার অপেক্ষায় আছে গোটা এশিয়াবাসী। Hossain Arman, Dambulla International Cricket Stadium, Sri Lanka.